Hello my dear student, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Masidur study centre, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মাসিদুর রহমান। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর ম্যাথ পেজ নাম্বার 45। চলো দেখো, ক নাম্বার 480 সেকেন্ডে কত মিনিট? 480 সেকেন্ডে কত মিনিট? তাহলে 480 দেওয়া আছে, তাহলে 480 সমান মিনিট চেয়েছে, তাহলে আমরা কি করব? 60 দিয়ে ভাগ, 6 6 8 6 8 48। দেখো 60কে যদি 8 দিয়ে গুণ করি তাহলে 0 6 8 48, 480। তাহলে আমরা কত পেলাম? যে আমরা লিখব অতএব 480 সেকেন্ড সমান 8 মিনিট। ওকে, তারপরে দেখো খ নাম্বার বলছে যে 560 সেকেন্ডে, সরি 520 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড? তাহলে আমরা কি করব? এটাও আবার আমরা 60 দিয়ে ভাগ করব, 520। তাহলে 520কে যদি আমরা 60 দিয়ে ডিভাইডেড করি কত দিয়ে যায়? 1 দিয়ে যাবে না, তাহলে 60 8 দিয়ে 6 নং কত? 6 নং 54, 540 হয়, তাহলে 0 480, তাহলে 8 দিয়ে হলে 480, 0 থেকে 0 বাদ 0, আর 12 থেকে 8 গেলে কত? 4, 1 চলে এলো। তাহলে আমরা কত পেলাম? অতএব আমরা লিখব 520 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড চেয়েছে, তাহলে আমরা কি লিখবো? 8 মিনিট। আর যেটা ভাগশেষ সেটা আর কি ভাগ যায়? দেখো 60 থেকে কি 40 ছোট, তাহলে ভাগ যায় না, তাহলে এটা আমরা যে ভাগশেষটা কি যাবে? ভাগশেষটা হয়ে গেল সেকেন্ড, এটা লাস্টে চাইবে। তাহলে 520 সেকেন্ডে 8 মিনিট 40 সেকেন্ড। ক্লিয়ার? গ নাম্বার দেখো, গ নাম্বার বলছে যে 52,770 মিনিটে কত ঘন্টা কত মিনিট? তাহলে 770 মিনিট আছে, তাহলে মিনিট থেকে যদি আমরা সে ঘন্টাতে যাই সেটাও আবার কিন্তু 60 দিয়ে ডিভাইডেড, 770। দেখো 60 একে 60, 7 1 0 নেমে গেল। তাহলে 3 6 কত 18, তার মানে 180 যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 6 দুগুণি 12, 120, 0, 7 থেকে 2 গেলে কত 5। তাহলে এটা আমরা কি লিখবো, বুঝতে পারলে ব্যাপারটা? 60কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কত হয় 0, 6 দুগুণি 12, 120। তাহলে আমরা লিখবো কি 770 মিনিটে কত, 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট। তাহলে ঘন্টা চেয়েছে, তাহলে 12 ঘন্টা। 770 মিনিটে কত 770, অতএব 770 মিনিটে 12 ঘন্টা 50 মিনিট। ক্লিয়ার? দেখো ঘ নম্বর, ঘ নম্বর দেখো, ঘ নম্বরে বলেছে যে 38,370 দিনে কত মাস কত দিন, কত মাস কত দিন। তাহলে আমাদের মাস চেয়েছে, মাস চাইলে কি করতে হয়, মাস চাইলে 30 দিয়ে ভাগ। 38,370 সমান কত দিনে, এত দিনে কত মাস কত দিন। তাহলে এটাকে কি করবো আমরা ডিভাইডেড কত দিয়ে, 30 দিয়ে। কি চেয়েছে না তো মাস, তা 30 একে 30 হয়ে গেল, তাহলে 8 নেমে যায়, 3 নামে, তাহলে 30 দুগুনি কত 60, 3 30-এ কত 90, বেশি হয়ে গেল, তার মানে কত দিয়ে দেবো আমরা 2 দিয়ে, 60 ক্লিয়ার। 3 নামলো, 8 থেকে 6 গেলে কত 2, 23, ভাগ যায় কি, ভাগ যাচ্ছে না, তাহলে আমরা কি নামাবো, ওপর থেকে সংখ্যা নামাবো, 7 নামালাম, ভাগ যায় অবশ্যই যায়। 30কে যদি আমরা দেখো 6 7, 7 দিয়ে গুণ করি বা 8 দিয়ে যদি গুণ করি, দেখো 0 3 8 24, 240 হয়, 237 আছে। তাহলে আমরা কি করব, 30কে আমরা 7 দিয়ে গুণ করবো, দেখো 0 3 7 21, কত হলো 210, তার মানে এটা যায় অবশ্যই যায়, 7 দিয়ে দেবো, তাহলে 3 7 21, 210, 30কে 7 দিয়ে গুণ করলে 7 নামে, 3 থেকে 1 গেলে কত 2, ওপরে 0 আছে, তাহলে 0 নামিয়ে নিলাম, তাই না? এবার আমরা দেখো 30কে কত দিয়ে 7 দিয়ে গুণ করলাম তো 210 পেলাম, তাহলে বেশি বাড়বো, তাহলে 3 নং 27, দেখো যদি 9 দিয়ে গুণ করি, তাই না, 0 0-র সঙ্গে 9 গুণ করলে কি 0, 3 নং কত 27, মিলে গেল পুরো, তাহলে 9 আমরা লিখবো এখানে 3 নং 27। তাহলে আমরা কি লিখবো বলো তো, এখানে বলেছে 38,370 দিনে কত মাস কত দিন, তাহলে আমরা মাসটা পেলাম, দিনটা পেলাম কি, দিনটা পেলাম না। যদি ভাগশেষ থাকতো তাহলে সেটাকে আমরা কি ধরতাম বলতো, সেটাকে আমরা দিন ধরতাম। ওকে, তাহলে 38,370 দিনে দিনে হচ্ছে 1279 মাস। ক্লিয়ার? কারণ আমরা এখানে দিন লিখবো না, দিন আমরা পাইনি। চলো তারপর দেখো 1 নম্বর 52,208 দিনে কত মাস কত দিন, সেম একই অঙ্ক। তাহলে সেটাকেও আমরা কি করব, এটাকেও আমরা কিন্তু 30 দিয়ে ডিভাইডেড করব। 1 নম্বর না। আজকের শুভ সন্ধ্যার ক্লাসে প্রত্যেকে জানাই welcome, welcome my dear student, welcome. চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি প্রতিদিন ক্লাস পেয়ে যাবে সবার আগে। চলো দেখো 30, তাহলে 50 দেখো, 50 যদি হয় তাহলে 30 একে 30, 30 দুগুণে 60, বেশি হয়ে যায় কত দিয়ে যাবে 1 দিয়ে, 30 একে 30, 2, 5 থেকে 3 গেলে কত 2। তাহলে দেখো এখানে ভাগ যায়, ভাগ যাচ্ছে না, তাহলে আমরা ওপর থেকে একটা সংখ্যা নামাবো। তাহলে এর আগে আমরা দেখলাম 30কে যদি 7 দিয়ে গুণ করি তাহলে 210 পাই, 3 8 24, বেশি হয়ে যায় 240, 7 দিয়ে দিব, 3 7 21, তাহলে 2 নেমে গেল, 2 থেকে 1 গেলে কত 1, তাহলে 0 নামিয়ে দেবো, ভাগ যাচ্ছে না, 0 সংখ্যা আছে ওপরে 0 নামলো। 3 4 কত দেখো, 3 4 হচ্ছে 12, 100 কত হলো 120, তাই না? উপর থেকে দেখো কত নামবে, ওপর থেকে 8 নামলো, 8 নামে সংখ্যা আছে যেহেতু এখানে ভাগ আমাদের মিলে গেল, কিন্তু ওপরে একটা সংখ্যা আছে কত 8, 8 নামলো। এবার দেখো এখানে কি ভাগ যায়, 30কে কি 8কে কি 30 দিয়ে ভাগ যায়, যাচ্ছে না, তাহলে কি আমরা এখানে একটা সংখ্যা শূন্য বসাবো, কারণ ভাগ যাচ্ছে না, কারণ এই যে 8টা নামালাম এটা আমরা কিন্তু বিয়োগ করে পাইনি, বিয়োগ করে তাহলে আমরা দেখো ওপর থেকে কি করলাম, ডাইরেক্ট 8 নামালাম, তাই না? ওপর থেকে নামছে, বিয়োগ করে কিন্তু নামছে না। সেক্ষেত্রে এখানে দেখো ভাগ যায় কি ভাগ যাচ্ছে না, তাহলে আমরা এখানে একটা কিন্তু শূন্য বসাবো ভাগফলের জায়গাতে। ওকে, চলো এবার যেহেতু আমাদের এটা তো দশমিকের ভাগ নয়, দশমিকের হলে এবার আমরা দশমিক নিয়ে আবার আমরা কি করব, শূন্য নিয়ে ভাগ দিতে পারতাম, কিন্তু আমাদের এখানে দিন আর মাস বের করতে বলে মাস আর দিন, তাই আমরা এই পর্যন্ত রেখে দেবো, তাই না? তাহলে 52,208 দিনে, 208 দিনে কত মাস না তো 1740 মাস 8 দিন, যেটা ভাগশেষ সেটা কি হবে, দিনে হবে। ভাগটা বুঝতে পারলে? দেখো আমি যদি 174 পেয়েছিলাম আর 8 যদি নামিয়ে দিই আর এখানে যদি 0 না দিই, ভাগ যাচ্ছে না, তাহলে যদি 0 না দিই তাহলে দেখো ভাগ মিলবে না। দেখো 0 দেখ করে দেখিয়ে দিচ্ছি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। 0 0-র সাথে 0 তিনটেই 0 বসবে, 3 4 12, 12 2 হাত থেকে 1, 3 7 21, আর 1 22, 22-এ 2, হাত থেকে কত 2, তাই না? 3 1 3 আর 2 কত 5, তাহলে আমরা কত পেলাম 52 0, 5220 পেলাম। তাহলে আমাদের ছিল কত 52,208 ছিল। তাহলে এখানে যদি আমরা এর সঙ্গে যদি 0 যদি না করি তাহলে কিন্তু সেটা আমরা পাবো না। তাহলে এখানে দেখো 0 যদি বসাই তাহলে এখানে একটা সঙ্গে 0 পড়ে যাবে, 52,200 আসবে। হ্যাঁ, তার সঙ্গে কি আসবে এখানে তোমার 52,200, আর এখানে চলে আসবে তোমার 8, দিয়ে 52,208 হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারলে? এই যে ভাগশেষটা কি যায়, এখানে দেখো এটা কি, এটা ভাজক, এটা ভাজ্য, এটা ভাগফল। তাহলে ভাজক আর ভাগফল কি হয়, গুণ হয়, আর ভাগশেষটা কি হয়, প্লাস হয়ে যায়। তাহলে এটা এটা গুণ করে যদি আমরা 52,200 পাই, তার সঙ্গে যদি 8 যোগ করি তাহলে 52,208 না? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আরেকবার ভিডিওটা দেখে নেবে। চলো দেখো 6 নম্বর, 6 নম্বর বলেছে যে 472 মাসে কত বছর কত মাস, 12 মাস সমান 1 বছর বলেছে, ঠিক আছে। তাহলে 472 মাসে, তাহলে আমরা এটা কি করবো বলো তো? 472 মাস বলেছে কত বছর, তাহলে বছর চেয়েছে, তাহলে দেখো কত মাসে এক বছর হয়, 12 মাসে, তাহলে এটা আমরা কি করব, 12 দিয়ে ভাগ করব, বুঝা গেল? যদি আমাদের কাছে মাস চাই তাহলে 30 দিয়ে ভাগ করব, ঠিক আছে, 30 দিনে এক মাস। যদি আমাদের কাছে বছর চাই তাহলে 12 দিয়ে ভাগ করব, কারণ 12 মাসে এক বছর। ওকে, তাহলে দেখো 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, বেশি হয়ে যায় 3 দিয়ে দেবো, 3 বারং 36, 7 থেকে 6 গেলে 1, 4 থেকে 3 গেলে 1, 2 নেমে গেল। ক্লিয়ার? এখানে ভাগ যাচ্ছে না, 2 নামিয়ে নিলাম। তাহলে দেখো 12-র সাথে কত গুণ করলে 112 হয়, 9 বারং দেখো 108, 12 দশে 120, তাহলে 9 দিয়ে অবশ্যই যায়, 9 বারং 108, তাই না? 12 থেকে 8 গেলে 4, 1 চলে এলো, তাহলে ভাগশেষ কত পেলাম, 4 পেলাম। তাহলে আমরা এখানে কি পেলাম বলতো? অতএব দিয়ে লিখবো আমরা যে 472 মাসে, 472 মাসে 39 বছর, 39 বছর কত মাস না তো 4 মাস। 472 মাসে 39 বছর 4 মাস। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে ভাগশেষটা যেটা আসবে সেটা হচ্ছে লাস্টে যেটা চাইবে সেটাই হবে। ওকে, যদি ভাগ না যায় তাহলে দেখো 3 বারং 36, 7 থেকে 6 গেলে 1, 4 থেকে 3 বাদ 1, 2 নেমে গেল, 11 12, 11কে 12 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে ওপরের সংখ্যা আছে নামিয়ে দিলাম। তাহলে এখানে কি হলো, এবার ভাগ যায় 9 বারং 108। চলো 6 দাগ, 6 দাগ বলছে 366 মাসে কত বছর কত মাস, একই অঙ্ক সেম। তাহলে তোমরা এই অঙ্কটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, 6 দাগেরটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো, অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট, আমি যেভাবে 6 দাগেরটা করলাম সেভাবেই তোমরা করে অ্যান্সারটা দিবে কমেন্টে। চলো বরকি জ দাগ করি আমরা। বলেছে যে 420 মিনিটে কত ঘন্টা, 420 মিনিটে কত ঘন্টা, তাহলে আমরা কি করব, 420 মিনিটে কত ঘন্টা বলেছে, তাহলে আমরা সাইড দিয়ে ভাগ করব। দেখো 6 7 42 মিলে গেল। দেখো 60কে যদি আমরা 7 দিয়ে গুণ করি, 0 6 7 কত 42, 420, তাই না? তাহলে আমরা লিখবো অতএব 420 মিনিটে, 420 মিনিটে কত? 7 ঘন্টা। ওকে, তারপরে দেখো আমরা 5 দাগের অঙ্কটা করব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 5 দাগের অঙ্কটা, ঠিক আছে। দেখো দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। 6 মাসে যেটা টাকা আয় করছে তিনি 7 মাস কিন্তু খরচ চালাচ্ছে, 6-7 মাসের। তার মাসিক খরচ 12,270 টাকা হলে মাসিক আয় কত? তার মাসিক খরচ দেখো, 6 মাসে যেটুকুন টাকা তিনি আয় করছেন, 6 মাসে যে টাকাটা আয় করছে, দেখো 6 মাসে সে যদি 100 টাকা আয় করে, জাস্ট ধরো কথার মানে 6 মাসে সে 100 টাকা আয় করলো, আর এই 100 টাকাটা তিনি কত দিনে? 7 মাসে কিন্তু খরচ করছে, ঠিক আছে। তিনি কি 7 মাসে খরচ চালান, 6 মাসের আয় দিয়ে 7 মাসের। তার মাসিক খরচ বলছে, তার মাসিক খরচ প্রত্যেক মাসে খরচ হচ্ছে 12,270 টাকা হলে মাসিক আয় কত? তাহলে এখানে আমরা কি করব যে তিনি যে টাকাটা খরচ করছেন, তাহলে এই যে খরচ আমরা 7 মাসের খরচ আর এই মাসিক খরচকে আমরা কি করব, গুণ করব। মাসিক খরচের সঙ্গে 7 দিয়ে গুণ করব, যে টাকাটা আমরা পাবো সেই টাকাটাকে কি করব, 6 দিয়ে ভাগ করে দেবো, তাহলে তার মাসিক আয় আমরা পেয়ে যাব। ওকে, তাহলে প্রতি মাসে তার আয়টা কত? যদি তোমরা এই অঙ্কতে দেখো যে দুটো আয় আছে, দেখো শর্টকাট ট্রিক্স, দুটো যদি আয় থাকে তাহলে দুটো আয়কে গুণ করবে, আর যদি মাসিক চাই তাহলে সেটাকে যে সংখ্যাটা একটা আলাদা থাকবে সেটাকে দিয়ে ভাগ করবে। তাহলে দেখো এখানে 6 মাসের আয় 7 মাসের খরচ চালান, তাহলে তার মাসিক খরচ এত টাকা হলে মাসিক আয় কত? তাহলে আমরা এই মাসিক খরচের সঙ্গে 7 মাসকে গুণ করব, 7 দিয়ে গুণ করব, গুণ করার পর যেই গুণফলটা পাবো সে বা যে টাকাটা পাবো সে টাকাটাকে আমরা 6 দিয়ে ভাগ করব, দিয়ে আমাদের পেয়ে যাবো মাসিক আয়। চলো তাহলে আমরা এখানে লিখবো আমরা যে তার মাসিক খরচ, তার মাসিক খরচ 12,270 টাকা, তাহলে 7 দিয়ে গুণ করব, তার মাসিক খরচ কত? 0, 7 7 49, 49-এ 9, হাত থেকে 4, 7 2 14, 14 আর 4 হল 18, 18 8, হাত থেকে 1, 7 2 14 আর 1 15, 15 5, হাত থেকে 1, 7 1 7 আর 1 8, তাহলে কত পেলাম? দেখো এত টাকা, ক্লিয়ার? 85,890 টাকা আমরা পেলাম তার মাসিক খরচ। কয় মাসের খরচ? এটা 7 মাসের খরচ। তাহলে তার মাসিক আয় কত? তাহলে আমরা লিখবো অতএব তার মাসিক আয়, তার মাসিক আয় সমান 85,890কে ডিভাইডেড কত করবো? 6 দিয়ে ভাগ করব। ক্লিয়ার? তাহলে তোমরা এখানে ভাগটা করতে পারো বা রাপেও করতে পারো, রাপে করলে বেশি বেটার। দেখো 85,890, তাহলে দেখো এখানে আমরা সমান দিয়ে বসিয়ে দেবো। দেখো 6 একে 6, 2 5, 4 6 24, 5 থেকে 4 গেলে 1, 8 নামলো, 3 6 কত? 3 6 18, 1 নামে কত নামে? 9 নামে, ভাগ যায় বড় সংখ্যা অবশ্যই যায়, 6 একে 6, তাহলে কত নামে? 3 নামে, ওপরে কি আছে? 0 আছে, 0 নেমে গেল, তাহলে কত? 5 6 30। তাহলে তার মাসিক আয় কত জানো? 14,315 টাকা, 14,315 টাকা। ক্লিয়ার? 14,315 টাকা তার হচ্ছে মাসিক আয়। এ হচ্ছে আমাদের অ্যান্সার। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, যারা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই Masidur Study Centre চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। আজ থেকে তোমরা প্রতিনিয়ত ভিডিও পাবে। ওকে, ব্যস্ততা থাকার কারণে ভিডিও দিতে পারিনি, তাই জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। Okay, all the best.